হুগলিতে ফের রুখে দাঁড়ালেন বন্যা টুডু। আজ দুপুরে দাদপুরে পাট্টার জমি থেকে আদিবাসীদের উচ্ছেদ করতে গিয়েছিল পুলিশ। আদিবাসী মহিলাদের নিয়ে সামনে দাঁড়িয়ে পড়েন সিপিআইএম নেত্রী বন্যা টুডু। তার সঙ্গে পুলিশের বাদানুবাদ শুরু হয়।
মহিলাদের ঠেলে মেরে ধরে আগিয়ে আসতে হয়েছে। দেখুন, লক্ষ্য করে দেখুন, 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 আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। দেখুন, হুগলির দাদপুরের ঘটনা। হুগলির দাদপুরে জমি আন্দোলন আজ থেকে বহু বছর আগে, বত্রিশ তেত্রিশ বছর আগে বামফ্রন্টের জমানায় মহিলা মা বোনেরা বেরিয়েছেন তাদের জমি রক্ষা করতে। অপর
যারা দিন আনে দিন খায়, কিভাবে অত্যাচার করছে। ভিডিও নিজে থেকে পাট্টা জমি দিয়েছে, সেই ভিডিও আজকে জমি নিতে এসেছে। পুলিশ প্রশাসন কিভাবে অত্যাচার করছে, মানুষের মধ্যে, মেয়েদের মধ্যে ঠেলে ধরিয়ে দেওয়া হচ্ছে।
বামেরা ক্ষমতায় থাকার সময় জমিদারদের কাছ থেকে জমি দখল করে আদিবাসীদের দিয়েছিল, সেই জমি পাট্টা দেওয়া হয়েছিল আদিবাসীদের।
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, জোতদারের দালালি মানছি না।
তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বিএলআরওর সঙ্গে যোগসাজশ করে জমিদাররাই নতুন করে কয়েকদিন আগে সেই জমি নিজেদের নামে রেকর্ড করিয়ে নিয়েছে। হাইকোর্টে এ নিয়ে জমিদারদের পক্ষ নেয় রাজ্য সরকার। আদিবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা এই জমিতে বসতবাড়ি করে রয়েছেন, এমনকি চাষবাসও করছেন তারা।
আদিবাসী পাট্টাদারদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও।